Nice view. প্রকৃতির কোলাহল। আমরা এখন প্রবেশ করছি অনেক বছরের পুরনো বিল্ডিং। সেই সময়ের ইউজ করা কিছু বস্তু দেখতে পারতেছেন। সেই সময়ের নৌকা, আমরা এরকম নৌকায় হয়তো মুভিতে দেখেছি, ইংলিশ মুভিতে। তো দেখতে পাচ্ছেন ফ্রান্সের এই দেশের ইতিহাসের কোনো শেষ নেই। অনেক রাজারা এই দেশে রাজত্ব করেছেন এবং রেখে গেছেন হাজারো পুরনো স্মৃতি, সংরক্ষণ করে রেখেছেন হাজার বছরের ইতিহাস। দেখতে পারতেছেন ওই সময়ের হাজার বছরের আগের বা শত বছরের আগের সময়ের যে বড় বড় যন্ত্রপাতি দিয়ে, অস্ত্র দিয়ে যুদ্ধ করা হতো, এগুলো এখনো এখানে সংরক্ষণ করা আছে স্মৃতি হিসাবে, যা বর্তমানের ইয়াং জেনারেশন বা বর্তমানের প্রজন্মরা দেখে তাদের ইতিহাস জানতে পারে। সো দেখতে পাচ্ছেন ছোট্ট একটি শহর, এখানের চারপাশে পাহাড়ে ঘেরা এবং সামনে বিশাল সমুদ্র। এই সমুদ্র আরও প্রচুর সৌন্দর্যে ঘিরে রেখেছে এই শহরটিকে। সমুদ্রের কিনারা হো গয়ে দোবারা।